এখন বর্তমানে আপনারা দেখেন যে এদেরকে আমি আজকে হাতে নাতে ধরছি চিন্তা করেন এরা চাঁদা বাজি করতেছে এদের কাছ থেকে এরা হচ্ছে খেতে খাওয়া মানুষ এদের কাছ থেকে চাঁদা উঠাচ্ছে চাচা আপনি আমাকে একটা কথা বলবেন আপনি মুরব্বী হ্যাঁ এক পদ কবরে চলে গেছে এটা কি আপনার ছেলে নাকি আচ্ছা বলেন কার মাধ্যমে চাঁদা উঠাচ্ছেন আমরা আমরা যে টাকাটা উঠাই দেখি টাকা

চাঁদাবাজ থেকে চাঁদাবাজি বন্ধ হোক আপনি কি বলেন চাঁদাবাজি চাঁদাবাজি বন্ধ হোক চাঁদাবাজি বন্ধ হোক বাংলাদেশ মুক্ত চাঁদাবাজি বন্ধ হোক ক্যামেরা চলবে আর আর বিশেষ করে হচ্ছে হচ্ছে এই আপনারা রাখেন আর মানুষকে যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে একটি কথা বলে রাখতে চাই আজকের পর থেকে আপনারা কাউকে চাঁদা দিবেন না হক দোকানদার হক রিক্সা চালক কিন্তু এদের দুজনকে আজকে যে আমরা কি করব এখানে এশাময়নী বুন দিবেন ভাই এখানে কোনো স্টুডেন্ট আছে কোনো স্টুডেন্ট আছে ভাইয়া এখানে কোনো স্টুডেন্ট নাই স্টুডেন্টের কাছে বিচারটা দিতাম মূলত হচ্ছে যে ওনার সামনে আছে না তো দেখেন এমন একটা পরিস্থিতি আমরা দেখেন এই যে চাতাবাজি করতেছে টাকা যাচ্ছে সাধারণ জনগণের টাকা যাচ্ছে এই যে রিক্সা চালক মামার থেকে 20 টাকা নিচ্ছে বলে কি ওনার বাড়ি থেকে টাকাগুলো আইনা দিবে তা না এই আমাদের মতো সাধারণ মানুষ থাকেন চুপ থাকেন চুপ থাকেন আপনি বহুত করছেন আপনি বহুতায় দাঁড়ান এখানে দাঁড়ান দাঁড়ান শাস্তি করতে হবে তো মূলত হচ্ছে আমি কথাগুলো যুক্তির কথাগুলো বলছি এই যে সবজি আলাগর থেকে চাঁদা নেয় সাধারণ জনগণের থেকে টাকাগুলা গুলা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এখন আমি যে জায়গায় অবস্থান করছি মোহাম্মদপুর বেরিবাদে কিন্তু হাতে নাতে এদেরকে আমরা ধরলাম চাঁদাবাদি করতেছিল